বন্ধুরা দেখো, এটা সর্ষের খোল, আর এটা গাছের জন্য খুব ভালো একটা সার, যেটা তুলনা নেই। এটা সবসময় সচরাচরভাবে পাওয়া যায়। এটা অনেক সময় জলে ভিজিয়ে দেওয়া হয়, আবার অনেক সময় শুকনো দেওয়া যায়। তো আমি দেখো কিভাবে করে শুকনোভাবে দেব তার একটা সহজ পদ্ধতি। তো এই সর্ষের খোলটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখো এরকম টাইপের গুঁড়ো হবে, ঠিক একদম গুঁড়ো গুঁড়ো মিহি মিহি হবে। তো এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়োটা আমি গাছে দেখো এই গুঁড়োটা রেডি।
এই যে খোলগুলো গুঁড়ো করে এনেছি, এবার এই খোলগুলো আমি গাছে দিয়ে দেবো।
এবার একটা আমি একটা প্লাস্টিকে করে নিয়েছিলাম। তো এবার আমি গাছের গোড়ায় দেখো দিয়ে দেবো। আর এটা বর্ষাকাল, এটা জুলাই মাস, তো তোমরা ভালো করে জানো জুন জুলাই মাসে বর্ষাকালই থাকে।
বন্ধুরা, আমার আম গাছ এখন জুলাই মাস, জুলাই মাসে আমের মুকুল দেখতেই পাচ্ছ, প্রচণ্ড গরম।
তো এই বর্ষার সময় আমার লিকুইডভাবে জলে ভিজিয়ে পচিয়ে কোনো দরকার নেই।
এই আম গাছের গোড়ায়
এটা আমার একটা 12 মাসি আম গাছ, দেখতেই পাচ্ছ আম গাছটায় কলপ হয়েছে।
এরকম চারপাশ থেকে এই দিয়ে দেবো। আর এখন বর্ষা হচ্ছে, এখন কোনো সমস্যা নেই, চারপাশে সব খোল সব গাছের গোড়ায় এরকম করে দিয়ে দিলে কোনো ক্ষতি নেই।
আর এটা কলপটা আমার নিজের হাতেই তৈরি। কলপের এই গোড়ায় দূর থেকে চারপাশে এরকম ছড়িয়ে দিলাম। এবার এটা আমার সামান্য জল তো দিতে হয়, সামান্য জল দিয়ে দেবো।
এখন বর্ষায় এই খোলগুলোর জন্য এরা সার পাবে, আলাদাভাবে ভিজিয়ে খোল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর এই যে বর্ষার জলটা পড়বে, এই জলে আমার এটা ভালো একটা সুন্দর সার হবে, এটা তুলো তুলো হয়ে যাবে, তো সার হবে।
তো তোমরা এইভাবে খোল দিয়ে দেবা চারপাশ থেকে ছড়িয়ে, তোমাদের গাছে খুব ভালো ফল আর ফুল হবে।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আমার এই ভিডিওতে।
আরও নতুনত্ব আমার অনেক।